বাংলাদেশের নতুন বিসিবি সভাপতি হচ্ছেন ফারুক আহমেদ, সরাসরি বলে দিল আসিফ মাহমুদ। বিস্তারিত থাকছে ভিডিওতে। বাংলাদেশের সাবেক বিসিবি সভাপতি ছিলেন নাজমুল হাসান পাপন এবং তিনি একদিন আগে পদত্যাগ নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে। তবে এবার গুঞ্জন উঠেছে যে বাংলাদেশের নতুন বিসিবি সভাপতি হচ্ছেন ফারুক আহমেদ। এই ইঙ্গিতে দিয়েছে আসিফ মাহমুদ, নতুন উপদেষ্টা। তিনি বলেছেন যে বাংলাদেশ ক্রিকেটে উন্নতি করার জন্য ভালো একজন বিসিবি সভাপতি হওয়া দরকার আছে এবং তিনি হতে পারেন ফারুক আহমেদ। তিনি বাংলাদেশ ক্রিকেটে এর আগেও নির্বাচক ছিল এবং সে থাকাকালীন বাংলাদেশ ক্রিকেটে অনেক উন্নতি হয়েছিল। তবে আপনার কি মনে হচ্ছে, বাংলাদেশের নতুন বিসিবি সভাপতি কি ফারুক আহমেদ হতে যাচ্ছে? এই বিষয়টি বেশি বেশি করে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং ভিডিওটাতে বেশি বেশি করে লাইক করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।